পর বোঝা মাথা নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী মাতা তারাশক্তি শ্রী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণীর প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখান থেকে রয়েছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গে যুক্ত থাক, আলকাতরা থেকে বেঁচে থাক, সৎসঙ্গে যুক্ত থাক, আলকাতরা থেকে বেঁচে থাক। জ্যোতিষশাস্ত্র ভালো, জ্যোতিষীও ভালো, কিন্তু আলকাতরা এবং আলকাতরার মতো জ্যোতিষীরা তাদের থেকে বেঁচে থাক। অন্যান্য জ্যোতিষীরা খুব ভালো ভালো কাজ করছে, কারণ তাদেরই তাদেরই শুধু মাথা খারাপ হয়ে যাচ্ছে যে এখানে সব প্রতিকার মানুষ বিনামূল্যে পাচ্ছে। হ্যাঁ, মানুষ বিনামূল্যে পাবে। মানুষ বিনামূল্যের একটা প্রতিষ্ঠান, বিনামূল্যে ওষুধ, বিনামূল্যে প্রতিকার, বিনামূল্যের একটা জায়গা এই একমাত্র মা রূপময়ী মহাশক্তি আশ্রম। একমাত্র এখানে ভূতে ধরে না সবাইকে, সবাই এলেই যেন ভূতে ধরে নিয়েছে, ভূতে ধরা ছাড়া আর কিছু নেই। একটা হসপিটালে সব রকম পেশেন্ট থাকে, আর শুধু ভূতে ধরার জায়গা মা রূপময়ী মহাশক্তি আশ্রম নয়, এটা মানুষকে একেবারে ভূতের থেকে বের করে আনার সমস্ত রকমের ভূত, সমস্ত রকমের ভূত থেকে বের করে আনবার একমাত্র জায়গা মা রূপময়ী মহাশক্তি আশ্রম। আমাদের সৎসঙ্গে সারা যারা যারা যুক্ত তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। যারা প্রচুর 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 শেয়ার করছে তাদেরকে অনেক আশীর্বাদ, যারা প্রচুর কমেন্ট করে তাদেরকে অনেক আশীর্বাদ, যারা প্রত্যেক দিন যারা প্রত্যেক দিন আলকাতরাদের মতন আলকাতরাদের মতন যারা যাদের কিছু নেই, যারা এখন কিচ্ছু করতে পারছে না, শুধুমাত্র আমাকে দিয়ে একটু আধটু প্রোফাইলে ভিড় বাড়াচ্ছে, যদি কোনোভাবে একটু পয়সা পাওয়া যায়, যদি কোনোভাবে মানুষ একটু আসে, যদি দেড় দু হাজার টাকায় আমাকে দেখাতে আসে, তাহলে তার জন্য তাদেরকেও অনেক আশীর্বাদ করি, কারণ তাদের তো আর কোনো গতি নেই। আমার পুরো প্রোফাইলটা তার ভর্তি শুধু আমি, তাহলে বোঝা যাচ্ছে কোনো গতি নেই, করুণা করতে হবে। খেতে পাচ্ছে না, কারণ খেতে পাচ্ছে না, পড়তে পারছে না, তাই এবার দালালি শুরু করেছে আলকাতরা। কিসের দালালি না ত্রিপুরার দালালি। যদিও আমাকে প্রত্যেকে ফোন তুলে বলছে, গুরুমা কাক চিল তো দেখছে না, কাক চিলও তো দেখছে না, তুমি বলছো কেন? এই কারণেই বলছি আলকাতরাটা খেয়ে বাঁচবে রে। আলকাতরার তো আর কোনো কন্টেন্ট নেই, আলকাতরা কি করবে বল? আলকাতরা তো খালি সারাদিন নিজের কোনো কন্টেন্ট নেই, খালি সারাদিন আমারই একটু আধটু কথা টথা ছাড়ে, আমারই সব ছাড়বে, আমারই গুণকীর্তন করতে মুখে আলকাতরা মেখে বসছে। তা একটু করুক, কি করবে? কারণ আমি খুব শিগগিরই এই আলকাতরাদের মতন কথা ভেবে যাতে খুব সুন্দরভাবে মানসিক রোগগ্রস্ত যারা যারা এক প্রকার ভারসাম্যহীন হয়ে পড়েছে, তাদের জন্য আমার স্বপ্নে পাওয়া ওষুধের জন্য আমি আর্জি লাগাচ্ছি ভগবানের কাছে বা মহাকালজির কাছে, যাতে খুব তাড়াতাড়ি সেই যাতে মাথায় যারা ভারসাম্য চলে গেছে তাদের জন্য একটা ওষুধ বার করতে পারলে খুব ভালো হয়, তাতে মানুষ ভালো থাকবে, যাতে সমস্ত মানুষ পরিষেবা পায়। এটাই আমার তো সবার আগে দেখতে হবে। তবে সুখবর, আলকাতরাদের জন্য, আলকাতরার জন্য সুখবর যে ত্রিপুরার দালালি শুরু করেছে, সংসার চলছে না, ঠিক আছে, সৈনিক দলকে বলবো কিছু হেল্প করে দাও, চালাতে পারছে না যারা আছে একটু হেল্প করুক সেটা। কিন্তু মূল যে বিষয়টা, মূল বিষয়টা ত্রিপুরার হয়ে যারা যারা ছিল কোন রকম অসৎ কাণ্ডের মধ্যে যারা ঢুকে পড়েছিল, তারা ত্রিপুরার দিব্য দরবারে সবাই দীক্ষা নিয়ে গেছে, তারা ত্রিপুরার দরবারে এসে ক্ষমা চেয়ে গেছে। এবং আরো আনন্দের কথা আলকাতরা, আমি একটা কথা বলি, বুঝতে পারছি এখন দালালি ছাড়া চলবে কি করে, নতুন এখন এই বয়সে অ্যাস্ট্রোলজি, আমি তো অ্যাস্ট্রোলজি শিখতে শুনে সবাইকে বললাম, দেখে বুঝতে পারছিস কিসের জাতিকা, অ্যাস্ট্রোলজির অ্যাঙ্গেলে বলছি কিন্তু এটা শিক্ষণীয়। একটা মুখ দেখলে বোঝা যায় কে রাহুর জাতিকা, কি শনির জাতিকা, কি কেতুর জাতিকা, কি শুক্রের জাতিকা। আমাকে দেখলেও বোঝা যায় কিসের জাতিকা, যদি জ্যোতিষ জানা যায়, যদি জ্যোতিষ জানা যায়, যদি জ্যোতিষ কলম একটু ঘাঁটা যায় কে কোন জাতিকা সেটা জানা যায়। আলকাতরা এগুলো কিন্তু জ্যোতিষের মধ্যে বিষয়, এগুলোও শিখবি, যেখানে শিখছিস সেগুলোও শিখবি, এবং নিজেকে জাজ করবি কিসের জাতিকা, এবং নিজেকেও জাজ করবি। আমি একটাই কথা বলবো যে আনন্দের বিষয়টা আমি এটা জানাই যে খুব আনন্দের বিষয়, আমার উদয়পুরে যারা এই লেখাগুলো লিখেছে, যারা এই লেখাগুলো তারা ভয় পেয়ে হোয়াটসঅ্যাপে প্রমাণ রয়েছে, তারা নিজেরা ক্ষমা প্রার্থী এবং লজ্জিত হয়ে উদয়পুরে আমাকে নিয়ে গ্রুপ খুলেছে, উদয়পুরে আমাকে নিয়ে গ্রুপ খুলেছে। তবে আমিও গর্ব করে বলি, আমি সেই সন্তান যারা ভুল করেছিল, আমার কোলে আমার বুকে ফিরে এসে আবার ত্রিপুরার উদয়পুরে গ্রুপ খুলেছে, আমি কোল পেতে আছি, তাকে নিয়েছি আমার কোলে। হ্যাঁ সে ভুলভাল বলেছে, হ্যাঁ সে ভুলভাল করেছে, ওই অসৎ সঙ্গে ভুল হয়ে যায় মানুষের, আমি ক্ষমা করেছি। আমার উদয়পুরে সে গ্রুপ খুলেছে। আবার জয়তুমা রূপময়ী নিয়ে অফিসের কাছে হোয়াটসঅ্যাপ প্রমাণ, এবং প্রত্যেককে বলবো এই মুহূর্তে উদয়পুরের গ্রুপ দেখো, উদয়পুরের গ্রুপের অ্যাডমিনকে দেখো। আলকাতরা এই খবরটা তো দালালি করতে করতে নেই, এই খবরটা তো নেই। ওই যাদের লেখা তারা আমার নামে গ্রুপ খুলেছে এবং ত্রিপুরার উদয়পুরে, ত্রিপুরার উদয়পুরে, আর বাকিরা আমার কাছে দিব্য দরবারে এসে ক্ষমা চেয়েছে, বাকিরা আমার কাছে ক্ষমা প্রার্থী। ওই একজন দুজনকে নিয়ে পুরো ত্রিপুরা আছে ত্রিপুরা আছে দেই দেই করলে কিন্তু লাভ নেই। ত্রিপুরার অলিগলি জয়তুমা রূপময়ীর পদধ্বনি, ত্রিপুরার আকাশে বাতাসে জয়তুমা রূপময়ীর মূর্তি ভাসে, ত্রিপুরার মানুষের মনে মনে জয়তুমা রূপময়ী জল জল করে ওঠে। ত্রিপুরার মানুষ কোনো অসৎ কার্যে সাথ দেয় না। আমি পুরো ত্রিপুরাকে ভালোবাসি, ত্রিপুরার মানুষের প্রতি আমার ভালোবাসা। আর যে মেয়েটি আমায় উদয়পুরে গ্রুপ খুলেছে, অসৎ সঙ্গে ভুল করেছে, আয় আমি কোল বাড়াচ্ছি এই পুরো ওপেন মিডিয়ার সামনে। আলকাতরা জানে না, আলকাতরাদের জন্য যদি ভারসাম্যহীনের ওষুধ পাই আমি দেবো, পাঠিয়ে দেবো। আমি বলছি আমি কোল পেতে আছি, আমি তোর গ্রুপে আমি নিজে অধিষ্ঠিতা, আমি নিজে অধিষ্ঠিতা। প্রত্যেকটা গ্রুপ আমার মন্দির। আমি ক্ষমা করে দিয়েছি, আমি ক্ষমা করতে বাধ্য। না আমি পাতানো, না আমি হারাধনের একটি ছেলের মতো ছেলের মা, আমি লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের মা। দেখিসনি কোচবিহারের অবস্থা? মানুষ দেখেছে কোচবিহারের অবস্থা, কোচবিহার জলে ভাসছে, বলি ধারায় ধরা ভেসে যায় রে এত মানুষ। আমি কাঁদছি, আমি কাঁদছি কোচবিহারের জন্য, আমি কাঁদছি মানুষের জন্য, আমি কাঁদছি মানুষের ভালো করার জন্য। আমি মানুষের ভালো করেই ছাড়বো, আমি মরতে রাজি। আমার বাচ্চাদের বেগড়াতে দেব না কিচ্ছু, আমার বাচ্চাদের কিছু বেগড়াতে দেব না। আনন্দের বিষয়, ত্রিপুরার উদয়পুরে তারাই গ্রুপ খুলেছে, ত্রিপুরার উদয়পুরে তারা গ্রুপ খুলেছে, তারা আমার কোলে ফিরে এসছে। আমি এখন তার আলোচনা করব, সে কি বলেছিল, সে কি করেছিল, তাদের লেখা পোস্টে দিয়ে কি হবে? মা সন্তানের মধ্যে না, আমি জানি, আমি তো সব শুনেছি যে কোনোভাবে ইউনিভার্সিটির দোরগোড়ায়ও যাওয়া হয়নি, কোনোভাবে লেখাপড়া করা হয়নি, আমি বুঝতে পারছি কোনোভাবে ওই এতদিন ধরে জ্যোতিষীদের দালালি চলছিল, এখন আবার ত্রিপুরার দালালি শুরু হয়েছে। লাভ হবে না, লাভ হবে না। ওই মানুষের কি লিঙ্গ, মানুষের কি বর, কে বাবা কে কাকা, এই তো জ্যোতিষ শুরু হয়েছে। জ্যোতিষে এসে মানুষ কি দেখবে? তোর ক্যালকুলেশন দেখবে না তোর অন্য কিছু দেখবে? লিঙ্গ নিয়ে কি হবে আলোচনা করে তাই দেখতে কি কেউ আসে? তুইও তো এখন একটু একটু জ্যোতিষ শিখছিস, ভালো জিনিস শেখ, ভালো জিনিস শেখ। আমি বলবো মানুষের উপকারে আয়, আমি বলবো মানুষের উপকারে আয়। অ্যাজ এ গুরুমা আমি এইটাই তোকে বলবো, মানুষের উপকারে আয়। আর পড়ে রইল আমার ত্রিপুরার যে দিকে দিকে জয়ধ্বনি হচ্ছে, দিকে দিকে নর্থ বেঙ্গলের আকাশে বাতাসে জয় তোমার Rupomayee, দিকে দিকে সারা ভারতবর্ষের কেরালা, কর্ণাটক, তামিলনাড়ু, যেদিকে তাকাবে যেদিকে তাকাবে সেদিকে শুধু জয় তোমার Rupomayee। কারণ মানুষ ওষুধে ভালো আছে, মানুষ ওষুধে ভালো আছে। কোথায় যেন কোথায় যেন যাবি বলছিলি না, কোথায় যেন কোন মেডিকেল অ্যাসোসিয়েশনে না কিতায় কোথায় যাবি আমার মনেও থাকে না। গাড়ি ভাড়া না থাকলে বলবি, সবাই দিয়ে দেবে। কারণ আমার স্বপ্নে পাওয়া ওষুধে দৌরাত্ম্য, তার কাগজপত্র, তার অথেন্টিকেসি, মানুষের মাহাত্ম্য কীর্তন, এবং যেখানে দেখাবার যেখানে প্রয়োজন সেখানে আমি মানুষকে উত্তর দেব। এবং উত্তর তো মানুষ দিচ্ছে, মানুষ তো ভালো আছে, এর চেয়ে বড় উত্তর কি? এর চেয়ে বড় উত্তর কি? সবাই ভালো থাকবে, সবাইকে ভালো থাকবে। তুই যখন তোমরা যখন জ্যোতিষ চর্চা করছো আলকাতরা, আমি বলবো মানুষের জন্য কিছু করো না, মানুষের জন্য, মানুষের জন্য করো। অ্যাজ এ গুরুমা আমি এটাই বলবো, মানুষের জন্য করো। ঠিক আছে, কোনো গতি নেই, আমার পা ধরেই থাকতে হবে, আমার চরণ ধরে, আমি তো মা, ঠিক আছে, আমাকে নিয়ে যদি একটু আলোচনা করলে, একটু আমাকে কথা বললে যদি একটু ভিউয়ার্স বাড়ায়, দু চারটে জন আমার তো দেখা পায় না, আমার তো অ্যাপয়েন্টমেন্ট ফ্যাপয়েন্টমেন্টের ব্যাপার নেই, আমার তো ভিজিট টিজিটের ব্যাপার নেই, মানুষ আমার দর্শনই পায় না, মানুষ আমার দর্শনই পায় না। আমি বুঝতে পারছি এই দু চারজন যদি বা যায়, দু চারজন যদি, এত হাতে পায়ে ধরে রিকোয়েস্ট করার কি আছে, এত মিডিয়াতে বলার কি আছে? দেড় হাজার দু হাজার টাকায় অ্যাস্ট্রোলজাররা কুষ্টি করছে, দেড় হাজার দু হাজার টাকায়, দেড় হাজার কেন, যদি তিন হাজার চার হাজারও হয়, কোনো সুস্থ মানুষ যাবে না। কেন? কারণ একটা face is the mirror of the mind. আমি জানি লেখাপড়া নেই, ইংরাজি বলে ফেলছি। Face is the mirror of the mind. মনের প্রতিচ্ছবি হলো মুখ। মুখ দেখলে বোঝা যায় যে তার কাছে মানুষ যাবে কিনা। আগে গণনা ক্যালকুলেশন দেখলে বোঝা যায় মানুষ যাবে কিনা। আগে সেটাকে চিত্তটা পবিত্র করলে মনটা পবিত্র হয়। আজকে আমার কোচবিহারের দিকে দিকে মানুষ ভালো আছে, শিলিগুড়িতে এলাম দিকে দিকে মানুষ বলছে ক্যান্সার ভালো আছে, কিডনি ভালো আছে, পঁয়তাল্লিশ বছরের ব্যথা বাতের ভালো আছে। এর চেয়ে আর কি ভালো চাই? আমি তো চাইবো যে যারা শিখছে নতুন, যারা নবিশ, আমি তো এত বছর মানুষের সেবা করছি, মানুষের সাথে পাশে আছি, আমি একটা পরামর্শ দেব, মানুষের কিছু করে দেখাও। প্রতিদ্বন্দ্বিতা মানুষকে কিছু বলে, মানুষকে কিছু ছোট করে হয় না, কারণ দুর্বল মানুষ কিন্তু অন্যকে ছোট করে। যিনি দুর্বল তিনি সর্বদাই অন্যকে ছোট করে। যিনি দুর্বল, যিনি কিচ্ছু নেই নিজের ক্যাটাগরি, তাই তো আমাকে পেজে এনে ব্যবসা করে খেতে হচ্ছে। আজকে ডান হাতটাও তুলতে হচ্ছে আমাকেই পেজে এনে, আমাকেই এনে, কারণ ক্ষমতা নেই তো। নিজে আমি দশটা মানুষকে ভালো করেছি, আমি বলাই দশটা মানুষ উপকৃত। আমি যে কিছু করেছি দশটা মানুষের, সেই দশটা মানুষ বলুক, দশটা মানুষকে দিয়ে সেটা বলাক, দশটা মানুষ এমনি উপকার পেয়ে বলাবে। আমি কাউকে টাকা দিয়ে বলাই না, দিকে দিকে মানুষ বলে। কেন কেন বলছে? মানুষ যে ভালো আছে, মানুষ ভালো আছে। কেরালা কর্ণাটক থেকে রিভিউ পাঠাচ্ছে, আমেরিকা লন্ডন থেকে রিভিউ পাঠাচ্ছে, আমার দেখেনি। এই শিলিগুড়িতে এসছি, কোচবিহারে এসছি, আমি অর্ধেক জনকে, আমি তো কোচবিহার প্রথম আমার সভা হলো প্রথম, আর এত সফলতার সভা, এত সফলতাপূর্ণ সভা, আমার সেখানেও মানুষ বলছে ভালো আছে। আমাকে দেখেছে, আমার কাছে যেতে হয়েছে? আলকাতরা তোমরা মন দিয়ে শোনো, আমার কাছে আসতে হয়নি। আমার এতটা ক্ষমতা, আমি বলি আয় আলকাতরারা দেখে যা তোদের গুরু মায়ের ক্ষমতা। হ্যাঁ, তোদের গুরুমা, তবেই তো তোদের পেজে রয়েছে, তবেই তো তোদের পেজে চর্চিত, চর্চিত বন্দিত তোদের গুরুমা। তুই আর কাউকে পৃথিবীতে মানিস না আমাকে ছাড়া, আমি সেটা বুঝতে পারছি, আমি একদম বুঝতে পারছি। আমার বাচ্চারা ওই জন্য যখন রেগে যাচ্ছে, আমার বাচ্চারা যখন একেবারে ফুটছে, আমার তো সব মহলের ব্যবসা বাচ্চা আছে, আইনে আছে, ডাক্তারে আছে, ওকালতিতে আছে, পুলিশে আছে, রাজনীতিতে আছে, এমএলএ এমপি আছে, সাধারণ মানুষ আছে, ফুচকাওয়ালা আছে, আখের রসওয়ালা আছে, মানুষের বাড়ি যে কাজ করছে মেয়েটাও আমার বাচ্চা, সবাই আমার বাচ্চা। তাই আমার বাচ্চারা যখন ফুঁসছে, আমি বলছি না না শান্ত হও, ওর কোনো গতি নেই, ও একটু আমার চর্চা করছে, কারণ ওর একটু ইচ্ছে হচ্ছে না মাঝে মাঝে একটু মিরাকেল নাম্বার দেব। মিরাকেল নাম্বার দিতে গেলে আমি কলকাতা বসে কোচবিহারে আমি নয় নয় করে পঞ্চাশ জনের কমেন্ট শুনলাম মানুষ ভালো আছে। আমি বলবো আমি কি, আমি কি করতে পারি, আমি কি করতে পারি সেটা কাজে পরিচয় দিতে হবে। আমার কি বাবা, আমার কি মা, আমার কি স্বামী, আমার কোন লিঙ্গ? এই তো জ্যোতিষ করছিস, এই তো জ্যোতিষ শিখছিস, তাহলে মানুষ কি দেখতে আসবে? তোর প্রেডিকশন না তুই লোকের যেটা দেখে বেড়াচ্ছিস সেটা করছিস যেটা নিয়ে সেটা দেখতে আসবে তোর কাছে? তুই তো অ্যাস্ট্রোলজি শিখছিস, অ্যাস্ট্রোলজিতে দক্ষতা দেখা। একটা ডাক্তার যখন রোগীকে বাঁচায়, একটা ডাক্তার যখন ট্রিটমেন্ট করে, আমি কোনো সুস্থ লোককে দেখিনি ডাক্তারের বাড়িতে কে আছে, ডাক্তারের বরকে, ডাক্তারের বউকে কেউ জিজ্ঞাসা করে? একটা মানুষ সহমত হোক তো, একটা মানুষ সহমত হোক তো, ডাক্তারের রক্তের গ্রুপ কি, তবে আমার বাবাকে ব্রেন ব্রেন স্ট্রোক হয়ে গেছে বাঁচাবো, তবে আমার ক্যান্সারের কেমো দেবো। একটা সুস্থ মানুষ বলুক তো। ব্যক্তিগতটা নিয়ে কারোর কিচ্ছু যাবে আসবে না। আমি কি দিলাম, আমি কি করলাম, আমার আমার গণনা। আমি আজকেও বলবো আলকাতরা অনেকটা শেখো, অনেকটা শেখো। আজকে যে ক্যালকুলেশনটা বলবো শেখার জন্য, কারণ তোমার তো শিক্ষা নেই। আমি যা শুনছি চতুর্দিক থেকে তোমার একাডেমিক কোয়ালিফিকেশন ঠিক নেই। একাডেমিক কোয়ালিফিকেশনটা ভালো করো। এবার কিছু ক্যালকুলেশন করে দেখাও। আমি ক্যালকুলেশন ডেট দিয়েছি, দেখো ভবানীপুরে অগ্নিকাণ্ড, আজকে দেখো শিলংয়ের কাণ্ড, দেখো শিলচরের কাণ্ড, দেখো ভয়াবহ অগ্নিকাণ্ড, দেখো জায়গা সমেত তারিখ সমেত বলেছি। তুমি কোনখান থেকে শেখো জ্যোতিষ? তুমি একটু ক্যালকুলেশন করো না, তোমার ভাগ্যের উন্নতিটা কবে হবে। ওই দেড় হাজার টাকায় দু হাজার টাকায় কুষ্টি করে দেবো, এতটা জ্যোতিষের মানকে নিচু করো না। আমার গুরু কি বলতেন জানো? তোমার পরম গুরু, শোনো শোনো আলকাতরা ভালো করে আমি বলি, শোনা জানা, তোমার পরম গুরু কি বলতেন? ফুল যদি নর্দমার ধারেও ফোটে, সেই ফুল ভ্রমরকে আহ্বান করে না, সেই ফুল ভ্রমরকে মৌমাছিকে ইনভিটেশন দেয় না, ইনভাইট করে না। ফুলের ঘ্রাণের এত ক্ষমতা না, ওই নর্দমার ধারে ফুটুক আর ছাদের ওপরে ফুটুক, ভ্রমর সেখানেই আসবে। আমার ফার্নিস চেম্বার লাগে না, সত্যি লাগে না। আমার ওই ভাঙা আশ্রমে এমএলএ, এমপি, মন্ত্রী, মিনিস্টার, পুলিশ, সাধারণ মানুষ, প্রত্যেকটা মানুষ আসে প্রতিকার নিতে। আরো আনন্দের কথা শুনবে? আরো আনন্দের কথা, একটা উদয়পুরের বড় আনন্দের খবর দিলাম। ত্রিপুরার যে দালালি তুমি করতে শিখেছো, মাঝে মাঝে অ্যাস্ট্রোলজি, মাঝে মাঝে দালালি, কোনো ফ্যাকাল্টিরই তো ঠিক নেই, ফ্যাকাল্টিরই তো ঠিক নেই। একটা নিজেকে সিদ্ধান্ত নাও, তুমি কি, তুমি কি, তুমি কি, তুমি কে, তুমি কি দেবে? যদিও আমার বাচ্চা তো আমি শেখাচ্ছি, আমার বাচ্চারা বলে গুরুমা দশজন ভালো করে দেখে না, তুমি এটা কি বলো? আমি বলি কি করব, কিছু তো করতে পারছে না, শুধু আমাকেই ধরে রয়েছে পা দুটো, আর কিচ্ছু নেই, আর কিচ্ছু নেই, কি করবে? বড্ড মায়া হয়, আমার তো মায়ার শরীর। আমি তাই একটাই কথা বলি, আমি স্বপ্নে পাওয়া ওষুধ দিচ্ছি, তার কতটা দৌরাত্ম্য আর তার কি কি বেস রয়েছে আর তার কি কি নথি আমার কাছে আছে। আমি বললাম, না জেনে গরম কড়ায় হাত দিলে হাতটা কি হয় জানো তো, পুড়ে যায়। আমি একটাই কথা বারবার বলবো, আমি এত বছর মানুষের কাছে আছি, তুমি যাদের কথা বললে যে আমি যাদের কথা বলছো প্রত্যেকটা বিষয় নিয়ে, যে আমি তাদের মৃত্যুশয্যায় দেখা করিনি, যাদের কথা বলি তাদের পরিবার থেকে তোমায় ধিক্কার জানিয়েছে। আমার কাছে রেকর্ডিং আছে, আমার কাছে রেকর্ডিং আছে, ধিক্কার জানিয়েছে। তুমি যার কথা বললে উড়িষ্যার অ্যাডমিন যে নাকি চল্লিশ হাজার টাকা দিয়েছে, তারা ধিক্কার জানিয়েছে, রেকর্ডিং আছে, রেকর্ডিং আছে। এই সব রেকর্ডিং ছাড়িয়ে ছেড়ে দেওয়া হবে, এই সব রেকর্ডিং ছেড়ে দেওয়া হবে, সব রেকর্ডিং ছেড়ে দেওয়া হবে। ধিক্কার জানিয়েছে তোমাকে। তাহলে কাদের নিয়ে লড়ছো, কাদের নিয়ে বলছো? কেউ থাকবে না তোমার সাথে, কেউ থাকবে না, কেউ করবে না। আমি একটাই কথা বলি, যেখানে মাস ভালো আছে না, সেখানে কোনো গল্প চলবে না, সেখানে কোনো গল্প কোনো কিচ্ছু মানুষ শুনবে না। আজকের ক্যালকুলেশন যেটা বলবো কর্কট রাশির জন্য, তুমি একটু শেখো, কারণ তুমি তো কিছু জানো না। তুমি নিজে শিখে নিজের ফিল্ডে নিজে উন্নতি করো, নিজের ফিল্ডে নিজে উন্নতি করো। আমি জানি বয়সটা তো অনেক হয়ে গেছে, কি করবে, তবু বুঝ দেখে তো বোঝা যায়, বয়সটা তো চাপা যায় না, বয়সটা তো বোঝা যায়, তাতে কি আছে, করোই না। চরৈবতী চরৈবতী করতে করতে হবে, দক্ষতাই হবে, হবে করতে করতে হবে। ক্যালকুলেশনটা আমার মতন শেখো, আমার মতন ক্যালকুলেশনটা করো, আমার মতন গণনা মানুষকে দাও, আমার মতন গণনা দেশ এবং মানুষের জন্য করো, মানুষ তোমাকে ভালোবাসবে, মানুষ তোমাকে এমনিই খুঁজবে, তোমার প্রোফাইলটা এমনিই ঘাটবে। শুধুমুধু আমাকে নিয়ে ব্যবসা করে লাভ নেই। ঠিক আছে, আমি গুরু মা, আমি ছাড়া তোমার কোনো ধ্যান ধারণা কর্ম নেই, তুমি আমাকে নিয়েই করো। তোমার কন্টেন্টই বা কি থাকবে? তুমি তো তোমার পরিবারেরই কারোর কন্টেন্ট নয়, স্বামীরও নয়, পুত্রেরও নয়, কন্যারও নয়, ভাইয়েরও নয়, কারোরই নয়। তোমাকে নিয়ে তো কেউ চর্চা করছে না। সমালোচিত হতে যোগ্যতা লাগে, সমালোচনা করতে যোগ্যতা লাগে না। সমালোচনা সবাই করতে পারে, সবাই করতে পারে, বসে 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 বসে, সেটা কেউ করতে পারে না। তবে আমি বলবো আমার বাচ্চাদেরকে সবাই শান্ত থাকো। আমি খুব শিগগিরই একটা নিশ্চয়ই যাতে মাথার অসুখ যাদের আছে তাদের জন্য, এই আলকাতরাদের মতন, তাদের জন্য নিশ্চয়ই আমি ওষুধের কথা ভাববো। আমি স্বপ্নে যদি ওষুধ পাই আমি নিশ্চয়ই সেটা জানাবো। কর্কট রাশির যে ছটা ঘটনা ঘটবে সেটাই আমি বলবো। পাঁচই ফেব্রুয়ারি টু পনেরোই মার্চ মঙ্গল সেভেন্থ হাউসে থাকবে উচ্চস্থ। পড়াশোনা ক্যালকুলেশনটা শেখো, এইভাবে ক্যালকুলেশন করতে হয়, ক্যালকুলেশনটা এইভাবে করতে হয় আলকাতরা, ক্যালকুলেশনটা এইভাবে করতে হয়। চারটে জ্যোতিষীর সঙ্গে মিশে গেলে জ্যোতিষ হয় না। আর এই যে তুমি উদয়পুরে আমার বাচ্চাদের নিয়ে বলছো যারা এখন আমার দল ঘুরেছে, শোনো, জলের ওপর তলোয়ার ঘোরানো আর মা আর সন্তানের মধ্যে বিচ্ছেদ করা, দেখবে জলের ওপর তলোয়ার ঘোরালে জল ভাগ হয় না, জল ভাগ হয় না, জলকে কাটা যায় না। মা সন্তান ওই জন্য আলাদা হয় না। আমি বারবার বলবো এই যে ক্যালকুলেশন, এগুলোকেই বলে সঠিক ক্যালকুলেশন। ভাব, ভাবাধিপতি, কেন্দ্র, ডিগ্রি, এগুলো খুব ভালো করে মুখস্থ করো, এগুলো মুখস্থ করো ভালো করে। কোথাও কিছু আটকালে আমাকে জিজ্ঞাসা করো, কোথাও কিছু আটকালে আমার কাছ থেকে জানতে চাও। আমি তো মানুষকে শেখাই, আমি তো মানুষকে জানাই। এত মানুষ আমার কাছে শিখে কাজ করছে, এত মানুষ আমার কাছে শিখে ভালোভাবে করছে, আর পড়ে রইলো বাকিরা অফিস করে ফেলছে, তারা ওষুধ দিচ্ছে, তারা অ্যাপিলাইজেশন নিচ্ছে, তারা অ্যাপিলাইজেশন নিচ্ছে। আমি দেখাবো জায়গায় অ্যাপিলাইজেশন দেওয়ার ক্ষমতা ডিজার্ভ করে কিনা মা রূপময়ী মহাশক্তি আশ্রম। মা রূপময়ী মহাশক্তি আশ্রম অ্যাপিলাইজেশন দেওয়ার ক্ষমতা ডিজার্ভ করে কিনা, ডিজার্ভ করে কিনা। একটা সারা বিশ্বের একটা এক নম্বর প্রতিষ্ঠান, তুমি ভাবলে কি করে সে কোনো অথেন্টিক ছাড়া কিছু করছে? এটা দেখলেই তো বোঝা যায় তুমি শিশু, এটা দেখলেই তো বোঝা যায় যে তুমি মানসিক অসুস্থ, এটা দেখলেই তো আমার বাচ্চারা রেগে যাচ্ছে, আমার ভীষণ করুণা হচ্ছে, দেখলেই বোঝা যায় সে কিছু জানে না। যে প্রতিষ্ঠানটা সারা বিশ্বে অ্যাপিলাইজেশন দিয়ে বেড়াচ্ছে, তার নিজস্ব অ্যাপিলাইজেশন দেওয়ার ক্ষমতা আইনত আছে কিনা, ডিজার্ভ করে কিনা, সেটাই তো তুমি জানো না, তুমি তো না জেনে সব বলো। সেই ডিজার্ভ করে কিনা, যখন চোদ্দ কিংবা পনেরোই ফেব্রুয়ারি সবাই অ্যাফিলাইজেশনের সার্টিফিকেট পাবে, তখন তাদের সার্টিফিকেটটা দেখলে বুঝতে পারবে এটা কোন মহল থেকে ডিজার্ভ করে, তখন কোন মহল থেকে ডিজার্ভ করে সেটা দেখলে বুঝতে পারবে কোন জায়গা থেকে ডিজার্ভ করে মা রূপময়ী মহাশক্তি আশ্রম। ক্লিয়ার? ভালো করে বোঝো, ভালো করে শেখো, ভালো করে জানো। ওই উড়ো উড়ো খবরের এর ওর দালালি, কখনো ত্রিপুরার দালালি, কখনো জ্যোতিষীদের দালালি, এইভাবে তো জ্যোতিষী হয় না। মূলত ভালো ভালো জ্যোতিষ তো এগুলো করে না, যাদের চেম্বারে লোক নেই, যারা মনে করছে গুরুমা সব বিনামূল্যে দিয়ে দিচ্ছে, এই যে আমার কালা ধাগা পেলো, এই যে আমার হলুদ বস্ত্র যেদিন পেলো, এত প্রতিকার পেলো, দেখে তোমার মনকষ্ট হচ্ছে। দেয়ালে মাথা ঠুকো না, মাথা ভেঙে যাবে। দেয়ালে মাথা ঠুকার দরকার নেই, হাতের কলমের জোর করো। আমাদের দেশে না খনা ছিল, আমাদের দেশে না প্রজ্ঞা পারমিতা ছিল, আমাদের দেশ তো গণনার দেশ, ভালো করে গণনা করো। আর নারী হলো শক্তি, নারী হলো শক্তি, আর সেই নারী যদি পারে সব করতে। তাই আমি বলবো আগে নিজের দক্ষতা, বৃক্ষ তার পরিচয় ফলে, ফল যদি মিষ্টি হয় না, গাছের আর কে গাছ মুতলো, কে জন্ম দিল, কে কি করলো কেউ খবর নেয় না, বলে ফলটা খুব মিষ্টি। মিষ্টির দোকানের মিষ্টিটা ভালোই দেখে লোকে, কোন গরুর দুধে মিষ্টি হয়েছে সেটা কেউ দেখে না, কারোর লিঙ্গ, কারোর বাবা, কারোর কাকা দেখে না। তুমি কাজ দেখাও না, তুমি কাজ দেখাও, কাজে এসো, কাজে এসে ক্ষমতা দেখাও। সারাদিন আলকাতরা মেখে না ঘুরে কাজ করো, কাজের মধ্যে ফোকাসড হয়ে যাও, অনেক ভালো হবে। মঙ্গল সেভেন্থে রয়েছে, উচ্চে পড়াশুনো, ব্যবসার ক্ষেত্রে উচ্চ, তবে ক্রোধ থেকে বিপত্তি। সেভেন্থের মঙ্গল ক্রোধ থেকে বিপত্তি হতে পারে, হঠাৎ নিজের রাগে নিজের কোনো বিপত্তি হতে পারে। শনির ঢাইয়া কর্কট রাশির এইটে শনি রয়েছে, জুলাই বক্রি হবে, অকাল্ট নলেজ নিয়ে কিন্তু শুভ, উচ্চ শিক্ষার ক্ষেত্রে শুভ। তবে একটা কথা বলবো, এই শনি কিন্তু নানা রকম ট্রাবল দেবে জুলাইয়ের পর থেকে। নিজের বুদ্ধি ভ্রম হতে পারে, নিজের অনেক লস হতে পারে, প্রারব্ধ কর্মে ভোগ করতে পারে। এবং আমি স্পেশালি বলবো হাড়, ব্যাক পেন, শত্রু বৃদ্ধি, আলস্য বৃদ্ধি, হাড় ভেঙে যাওয়া, কোনোই ফ্র্যাকচার হয়ে যাওয়া, এরকম একটু কেন একটু একটু শেখো না এরম ভাবে ক্যালকুলেশন গুলো। আমাকে নিয়ে গুণকীর্তনে মেতে উঠেছো, মাহাত্ম কীর্তন, আমার নতুন মাহাত্ম কীর্তন গ্রুপ আলকাতরার হয়েছে, সেটা ঠিক আছে, খুব ভালো কথা, ঠিক আছে, আমাকে নিয়ে হচ্ছে, তবু নিজেও একটু নিজের নিজের একটু প্রতিভার জাহির করো না, একটু কি আছে দেখা যাক না, কি আছে, তুমি যে সবার চেয়ে সেরা, সেটা ড্যাং ড্যাঙা ড্যাং ড্যাং ড্যাঙা ড্যাং ড্যাং ড্যাঙা ড্যাং করে নিজের ঢাক নিজে পেটাও কেন? আমার আশ্রমের বাইরে আজ অব্দি আমায় লিখতে হয়নি যে আমি এই জানি সেই জানি ওই জানি, আমার কোনো পরিচয় নেই।
আমার কোনো পরিচয় নেই, আমার কোথাও অ্যাড লাগাতে হয় না। আমি শত্রু কাটিয়ে দিই, কালসর্প উড়িয়ে দিই, সাড়ে সাথে ভ্যানিশ করে দিই, বিদ্যা বিবাহ প্রেম সব ঠিক করে দিই, আমার দিতে হয় না। এগুলো তো কোনো জ্যোতিষী পারেই না, আমি বলছি পারেই না। আর এটা তো হয়ই না, যেটা থাকবে ছকে সেটা পাইয়ে আবার কি দেবে, পাইয়ে আবার কি দেবে, পাইয়ে দেওয়া যায় নাকি? গাছের ফল নাকি পেরে দেবে, গাছের ফল নাকি পেরে দেবে। আর সবচেয়ে বড় কথা কি, এই যে ব্যাপার, আগে নিজের দক্ষতার প্রকাশ, আগে নিজেকে ঝালাও, ক্যালকুলেশন গুলো শেখো, এই ক্যালকুলেটিভ হও, একটু অঙ্ক অঙ্ক এফেমেরিক্স দেখতে জানো, অঙ্কগুলো শেখো, কি জানো সেই দক্ষতার প্রকাশ ঘটাও, তবে তো হবে, তবে তো বুঝবে না গুরুমার চেয়ে ভালো, গুরুমার চেয়ে ভালো। নইলে লোকে ভাবছে বাবা কিচ্ছু পারে না, খালি দিবারাত্র গুরুমার কথা বলছে, খালি গুরুমাকে নিয়ে পড়ে আছে, খালি গুরুমার নামে দুটো বাবা দুবেলা খাচ্ছে, দুবেলা কি অবস্থা, খালি গুরুমাকে নিয়ে। লোকে কি ভাবছে? লোকে কেউ শুনছে না। ভালো যে, ভালো যে, সেরা যে, যে সুন্দরীরও সেরা হয়, পাঁচটা সুন্দরীর মধ্যে বিচারক বেছে নেয়, পাঁচটা সুন্দরীর মধ্যে। পাবলিককে চয়েস করতে দাও, পাবলিক কাকে নেয়। ভবিষ্যৎবাণী করি, তোমাকে কোনোদিন নেবে না। আমি ছিলাম, আমি আছি, কান খুলে শুনে রাখো, আমি থাকবো। মানুষ পরিষেবা আদর মায়ের কোলে চায়, মাসির কোলে নয়। মায়ের কোলেই চায়, মায়ের কোনো বিকল্প হয় না। মাকে দেখে একটু মা হব, মায়ের বিকল্প কেউ মেনে নেয় না। রাহু ভাগ্যস্থানে রয়েছে, এটা প্রচন্ড খারাপ। নবম স্থানে যদি রাহু থাকে তাহলে কিন্তু প্রচন্ড খারাপ, পিতৃদোষ যেমন সৃষ্টি করে, হঠাৎ করে বদনাম যোগ দেয়, আইনি সমস্যা দেয়, কোনো রকম ভাবে শেয়ারের বাজারের কোনো রকম ভাবে লটারি সাট্টা জুয়ার সঙ্গে কোনোভাবেই যুক্ত থাকবে না, মদ থেকে দূরে থাকবে, নেশা থেকে নেশাগ্রস্ত হয়ে অ্যাক্সিডেন্ট হওয়ার যোগ রয়েছে। টু হুইলার ফোর হুইলার চালায় যারা তাদের সতর্ক করব। ষোলোই মার্চ থেকে পঁচিশে এপ্রিল এই অষ্টমে মঙ্গল সত্যগৃহে, খুব সাবধান, লাভ লাইফ সাবধান। আর কথা, এই যে ইকুয়েশন গুলো, আমি যারা জ্যোতিষ শেখে, যারা আমাকে গুরুমা মানে, তুমি তো আমি ছাড়া কিছু জানো না, তাই আমি তোমাকেও বলছি। আর যারা জ্যোতিষ হিসাবে আমাকে গুরুমা মানে, আমি তো আদার্সের আলোচনা করি না, আমি তো মা, আমার পরনিন্দা পরচর্চা ভালো লাগে না। কিন্তু এরা সব আমরা বের করে দিয়েছি তো, অনৈতিক কাজ করছিল তার জন্য দল থেকে, তাও বের করে দিলে কি হবে, ওই ওদের আমাদের প্রতি মনটা পড়ে আছে, তাই ওরা আমাদেরকেই আলোচনা করছে। কারণ বেরিয়ে বের করে দেওয়ার পর কোনো ভালো জায়গায় গিয়ে ভালো জায়গার গুণ কীর্তন নেই তো, সারাদিন আমাদেরকে নিয়ে পড়ে আছে। তাই আমারও করুণা হয়, আমারও কষ্ট হয়। আমি একটাই কথা বলবো, এই ইকুয়েশন গুলো এইভাবে হয়। লাভ লাইফে প্রবলেম দেয়, পার্টনারশিপের প্রবলেম দেয়, যে এইটের মঙ্গল তো এইটের মঙ্গল। আমি তোমার জন্য একটু ভেঙে বলছি, কারণ তোমার প্রতি তো করুণা হচ্ছে, কারণ তোমার প্রতি করুণা হচ্ছে। তুমি ভাবছো কারোর কোনো কাগজপত্র নেই, কারোর কিচ্ছু নেই, সবাই বসে আছে, সবাই বসে আছে। এই ভাবনাটাই তো মস্তিষ্ক বিকৃতির প্রথম লক্ষণ। এই ভাবনাটা মস্তিষ্ক বিকৃতির প্রথম লক্ষণ। আমি এটার রিসার্চ ওষুধ বার করছি, দেখছি, আমি এটা নিয়ে সাধনা করব, ভগবানকে জানাচ্ছি, আমি আমি জানাবো। আমার কাছে যদি কোনো দৈব ওষুধ আসে আমি সঙ্গে সঙ্গেই বলবো, জানাবো, মিডিয়াতে আমি জানাবো। গুরু আমি বলবো পড়াশোনার ক্ষেত্রেও নেগেটিভ। আমি বলবো গুরু শুভ ফল রয়েছে, টেন্থ হাউসে রয়েছে। আমি বলবো এক্ষেত্রে document management, banking, C A, hotel management, spiritual জগতের সঙ্গে যুক্ত যারা অধ্যাপনা, কবি, গবেষণা করছে, রিসার্চ করছে, তাদের জন্য শুভ। মে এবং জুনের পর থেকে জমি জমা সংক্রান্ত রিয়েল এস্টেট ব্যবসা বা সন্তান যারা ধারণ করতে চাইছে বা যারা পিএইচডি করতে চাইছে বা যারা বিবাহ করতে চাইছে বা নতুন কোনো সম্পর্কে আবদ্ধ হতে চাইছে তাদের জন্য খুব শুভ। আগামী দিনে अगला दिन का जो मिराकल मैजिकल नंबर है वो है two three one five four eight. अगला दिन का जो मिराकल मैजिकल नंबर है two three one five four eight. इसको रेड कलर का पेन से लिखना होगा। यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकॉल करो, बहुत अच्छा फल मिलेगा। अगला दिन का लिए नंबर का ऊपर वाला हिस्सा में क्या लिखना होगा वो देखने के लिए इंस्टाग्राम में Rupomayee Ma देखना होगा। अगला আগামী দিনে মিরাকল ম্যাজিক্যাল টাইম সকাল এগারোটা এক থেকে দুপুর বারোটা আঠেরো অব্দি। আবার সবচেয়ে নেগেটিভ টাইম দুপুর তিনটে থেকে বিকেল সাড়ে চারটে অব্দি। মেষ রাশি, বৃশ্চিক রাশি, কুম্ভ রাশি, মীন রাশি সেফ জোনে রয়েছে। A B D M K R U V W safe জোনে রয়েছে আগামী দিনের জন্য। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয়।